শিলচরে শ্রদ্ধার সঙ্গে পালিত কারগিল বিজয় দিবস। গোটা দেশের সঙ্গে গতকাল শিলচরেও পালিত হল 26তম কারগিল বিজয় দিবস। শ্রদ্ধাঞ্জলি জানানো হয় বীর শহীদ জওয়ানদের। নেতাজি ছাত্র যুব সংস্থার সহযোগিতায় এদিনের কর্মসূচিতে বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা সহ অন্যান্যরা বীর শহীদ জওয়ানদের শ্রদ্ধাঞ্জলি জানান। এদিন তারাপুরের কারগিল বিজয় স্মারকে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি সংবর্ধনা জানানো হয় প্রাক্তন সেনাকর্মী শুভেন্দু শুক্লবৈদ্যকে। এদিন বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানান। Bureau report, Barak vision.
আমরা সবাই জানি যে আজকের দিন একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, যে দিনে আমরা বলবো যে ভারতবর্ষের ইতিহাস যদি দেখি, তাহলে পাকিস্তানের সাথে সবচেয়ে বড় যুদ্ধ কার্গিল যুদ্ধ 1961 ইংরেজির পরে, আর 1999 ইংরেজির মে মাস থেকে শুরু করে জুলাই মাসের আজকের দিনে আমরা বিজয় লাভ করেছিলাম। এই যুদ্ধে ভারতবর্ষের সেনা যেভাবে সাহসিকতার সহিত ও প্রতিকূল পরিস্থিতির মধ্যে থেকে যুদ্ধ বিজয় লাভ এনে দিয়েছিলেন, সেটা স্মরণীয় হয়ে থাকবে। প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে প্রথমবারের মতো ভারতবর্ষ এই যুদ্ধ প্রদর্শন করেছিল। আমরা দেখেছিলাম যে পাকিস্তানকে শক্ত হাতে নিয়েছিলেন তদানীন্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি মহাশয়। পাকিস্তানের সেনাবাহিনী এই কার্গিল জেলায় যখন প্রবেশ করেছিল, এই খবর আসার সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রীজি এই যুদ্ধ ঘোষণা করেন। আর এই যুদ্ধে আমরা দেখেছি যে ভারতবর্ষের মানুষের একটা অগাধ বিশ্বাস যে ভারত রাষ্ট্রকে, ভারত মাকে সুরক্ষিত রাখার জন্য যে পদক্ষেপ উনি নিয়েছিলেন, তাকে দলমত নির্বিশেষে স্বাগত জানানো হয়েছিল।
মানুষ সবাই জানে যে এই আজকের দিনটি আমাদের কাছে অনেক স্মরণীয় দিন। আমরা 1999 ইংরাজিতে তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয় অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারতবর্ষের সরকার চলেছিল। সেই সময়ে যে কার্গিলের যুদ্ধে ভারতের সেনাবাহিনীরা যেভাবে প্রদর্শন করেছিল, ভারতের ইতিহাসে অনেকবার যুদ্ধ হয়েছে। আমরা পূর্বতন সরকারে আমরা হেরেছিলাম, চীনের যুদ্ধে আমাদের পরাজিত হয়েছিল, কিন্তু আমরা যখন আমাদের প্রধানমন্ত্রী মাননীয় অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে যখন সরকার চলে, এই কার্গিল বিজয় আমরা স্থির করেছে আমাদের সরকার। এখন আমাদের এই অঞ্চলেরও দুইজন শহীদ হয়েছেন, আপনারা জানেন, যিনি লক্ষ্মীপুরের নন্দচাঁদ সিং মহাশয়, এখানের চিন্ময় ভৌমিক, আমাদের বরখোলা অঞ্চলের দুইজন এই বরাক উপত্যকারও সৈনিক, যারা প্রাণ বিসর্জন করেছেন ভারতের সার্বভৌমত্ব, ভারতের অখণ্ডতা রক্ষার জন্য। আজকের দিন ভারতীয় জনতা পার্টি শুধু এখানে নয়, সমস্ত ভারতবর্ষে আজকের দিনটিকে আমরা স্মরণ করছি এবং সেনাদের কৃতার্থে, সেনাদের সম্মানার্থে আমরা আজকের দিনটি ভারতবর্ষের প্রতিটা জনসাধারণ যাতে সুন্দরভাবে এটাকে স্মরণ করে, তার লক্ষ্যে আমরা কাজ করছি। আর আপনারা জানেন, কিছুদিন আগে আমরা পাকিস্তানের সঙ্গেও আমাদের নরেন্দ্র মোদী যেভাবে যুদ্ধ করে পাকিস্তানকে বিশ্বের কাছে ভিক্ষা চাওয়ার জন্য ব্যবস্থা করেছেন, তা এখানে বোঝা যায় ভারতবর্ষ শক্তিশালী রাষ্ট্র, সমৃদ্ধশালী রাষ্ট্র। ভারতবর্ষের সঙ্গে সমস্ত বিশ্বের কাছে আজকে ভারতবর্ষ যেভাবে সুনাম অর্জন করেছে, সেটা আমাদের কাছে গৌরবের ব্যাপার। ধন্যবাদ।